হাই, আমি রাজু। আমি একজন অ্যাফিলিয়েট মার্কেটার এবং একজন মেন্টর। আপনারা অনেকেই অনলাইনে কাজ করতে চান, অনলাইনের কাজ শিখতে চান, অনলাইন থেকে ইনকাম করতে চান, কিন্তু বারবার ধোঁকা খাচ্ছেন। কেন বারবার ধোঁকা খাচ্ছেন? আমি কয়েকটা পয়েন্ট বলবো, কয়েকটা কারণ বলবো আজকের এই টিউটোরিয়ালটিতে। অনলাইনে কে বা কারা ধোঁকা দিচ্ছে আমি সেটা জানি না বা আমি বলতে পারবো না, কিন্তু কারা ধোঁকা খাচ্ছে তাদের উদ্দেশ্যে আমি কয়েকটা পয়েন্ট বলবো, কয়েকটা কারণ বলবো। আপনি যদি এই পয়েন্টগুলা বা এই কারণগুলার ভেতর হয়ে থাকেন তাহলে আপনি বা আপনারা অলরেডি অনলাইন কাজে ধোঁকা খেয়েছেন এবং আপনি যদি এর ভেতর থেকে বের হতে না পারেন তাহলে নিয়ার ফিউচার আবার ধোঁকা খাবেন, আমি অলমোস্ট শিওর। তো কোন পয়েন্টগুলা আমি বলবো দেখেন, আমার বাংলা কোর্সে জয়েন করার জন্য অনেকে আমার সাথে কথা বলেন। আমি বিভিন্ন মানুষদের সাথে কথা বলে, বিভিন্ন মানুষের সাথে কথা বলে আমি কিছু কারণ আইডেন্টিফাই করেছি যে কেন এই ব্যক্তিগুলা ধোঁকা খেয়েছিল আগে এবং কেন তারা ধোঁকা খাচ্ছে বা কেন তারা ধোঁকা খাবে। কে ধোঁকা দিচ্ছে তাকে ধরার দরকার নাই। আপনি ধোঁকা খাওয়ার মতো কাজ না করেন তাহলে দেখবেন আপনি ধোঁকা খাচ্ছেন না। তাহলে আপনি কি চাচ্ছেন যে আপনি যদি চান যে না আপনি ধোঁকা খাবেন, তাহলে কেউ আপনাকে ঠেকাতে পারবে না। আর যদি আপনি সচেতন হন, আপনি যদি চান যে না আমি ধোঁকা খাবো না, তাহলে আপনাকে ধোঁকা দিতে পারবে না। দেখেন, অনলাইনের কাজ গোটা ওয়ার্ল্ড ওয়াইড প্রায় 700+ মানুষ ওয়ার্ল্ড ওয়াইড, তো যে কেউ যখন তখন করতে পারে। আমি যেমন অনলাইনে কাজ করি, আপনি কাজ করেন, আরও অনেক মানুষ ওয়ার্ল্ড ওয়াইড অনলাইনে কাজ করে বা কাজ করতে চায় বা অনলাইন থেকে ইনকাম করতে চায়। ওয়ার্ক ফ্রম হোম এইটা একরকম ওয়ান কাইন্ড অফ ব্লেসিং বলা যায়। যারা বড় বড় মার্কেটার আছেন, যারা অনলাইনে অনেকদিন ধরে কাজ করেন, তারা কিন্তু এটাকে একরকম ব্লেসিং হিসাবে হিসাব করেন যে work from home is a blessing. Okay, তো বাইরের কান্ট্রির মানুষরা খুবই চায় যে ঘরে বসে কাজ করতে। একই সাথে আমাদের দেশের মানুষরাও এখন মোটামুটি যে অনলাইন থেকে ইনকাম করব এমন একটা টেন্ডেন্সি। কিন্তু বেশিরভাগ মানুষ ধোঁকা খায় বিভিন্ন কারণে। আমি কয়েকটা কারণ বলা শুরু করবো এখনই। তো ফার্স্ট দেখেন, আমি যে কয়েকটা পয়েন্ট নোট করেছি বিভিন্ন মানুষের সাথে কথা বলে, যে আমি ফার্স্ট যেটা আমি যে জিনিসটা দেখেছি যে রাতারাতি ইনকাম করতে চাওয়া। অনেকেই এমন আছেন যে একটা জব করতেন, জব থেকে জবটা ছেড়ে দিয়েছেন বা জবটাতে মনোভূত হচ্ছে না, এখন আপাতত বেকার আছেন, তাহলে কি রাতারাতি ইনকাম। এখন আপনি রাতারাতি যদি ইনকাম করতে চান সেটা তো সম্ভব না।
কোনো প্রফেশন থেকেই আপনি রাতারাতি ইনকাম করতে পারবেন না। আপনি অলরেডি যদি একটা জব করে থাকেন, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি স্টুডেন্ট, আপনার পড়াশোনা শেষ, তাহলে আমি চাকরি পাওয়ার আগ পর্যন্ত আমি অনলাইন থেকে কিছু টাকা ইনকাম করতে চাই, কিন্তু সেটা রাতারাতি সম্ভব না। তাই যদি হতো 100% মানুষ সেটা করতে পারতো, আপনি বা আমি না, 100% মানুষ সেই জিনিসটা করতে পারতো। তো এই রাতারাতি ইনকাম করার টেন্ডেন্সি এইটা থেকে বের হতে হবে। রাতারাতি ইনকাম করার জন্য যে কোনো ধরনের এই যে বেটিং, বিভিন্ন রকম বেটিং আছে, এই বেটিংগুলাই মানুষ করে থাকে। তো আমি কাউকে বলবো না যে ভাই আপনি কেউ বেটিং ফরেক্সের ভেতরে ঢুকে এসব কিছু ইনভেস্ট করে না জেনে বুঝে ইনভেস্ট করে দরকার নেই। নিজের ব্রেনকে ব্যবহার করেন। অনলাইন প্রফেশন একটা ইন্টেলেকচুয়াল প্রফেশন। আপনি আপনার ব্রেনকে, আপনি আপনাকে কতটা স্কিল্ড করতে পারবেন, আপনার ব্রেনকে কতটা কাজে লাগাতে পারবেন, তার উপর নির্ভর করবে আপনার অনলাইন আর্নিংস। এবার দেখেন 2 নাম্বার যে পয়েন্ট আমি উল্লেখ করেছি যে এখানে যে কাজ না শিখেই ইনকামের পিছনে দৌড়ানো। এমন কিছু মানুষকে আমি দেখি বা তাদের সাথে কথা বলে বুঝি যে তাদের এমন টেন্ডেন্সি যে আমি অনলাইনে কিছুদিন ধরে আছি, আমি জানি যে ফ্রিতে কাজ হয় না, তো আমার কি করতে হবে, আমার কিছু টাকা আছে ইনভেস্ট করার মতো, আমি চাচ্ছি যে কোনো একটা মেন্টর বা এমন কাউকে যে কিছু ইনভেস্টমেন্টের বিনিময়ে আমাকে ইনকাম করিয়ে দিবে। তো কাজ আপনি শিখবেন না বা কাজ শেখার পিছনে আপনি সময় দিবেন না, কিছু টাকা ইনভেস্ট করে অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন, ধোকা খাবেন আপনি, আবার ধোকা খাবেন। যেটুকু টাকা ইনভেস্ট করতে চাচ্ছেন সেটুকু ধোকা খাবেন, দরকার নাই। আগে কাজ শিখেন যে কেন ইনকাম হবে অনলাইন থেকে, কিভাবে ইনকাম হবে, যারা ইনকাম করতেছে তারা কিভাবে ইনকাম করতেছে, তাদের ফলো করেন। যে একটা মেন্টরের কাছে একটা কোর্সে জয়েন করতে হবে এমন কিন্তু না, যারা ইনকাম করে তাদের ফলো করেন। এবার আমি 3 নাম্বার কারণ বলি, যদি কোনো কোর্সে জয়েন করেন আগেই মাথায় রাখবেন, যদি কোর্সের মূল্য 2000 টাকার কম হয়, আমি লিখে দিচ্ছি স্ক্যাম, আবার ধোকা খাবেন আপনি। যদি 500 টাকা দিয়ে জয়েন করেন 500 টাকায় জলে। 500 টাকা দিয়ে একটা কোর্সে জয়েন করার থেকে ওই রিলেটেড ইউটিউবে ভিডিও দেখেন আপনি বসে বসে, অনেক কিছু জানতে পারবেন, অনেকের ভিডিও দেখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। তো আন্ডার 2000 টাকার কোনো কোর্সে বেকার জয়েন করে ওই টাকাগুলো নষ্ট করার দরকার নেই। সেখানে আপনি কোনো কিছু ওর্থেবল কোনো কিছু পাবেন না। হয়তোবা কি পাবেন আমি বলি, যে অ্যাকাউন্ট তৈরি করা 2 মিনিটের একটা কাজ, যে কোনো একটা কোম্পানিতে অ্যাকাউন্ট তৈরি করা, খুব অনেক কিছু নিয়ে সাজিয়ে গুছিয়ে 2 মিনিটের একটা অ্যাকাউন্ট তৈরি করা দেখাবে 1-1.5 ঘন্টা ধরে।
এরপরে আপনি কি পাবেন যে কিভাবে অফার চুজ করতে হবে, ওইখান থেকে চলে যাবে, যে কোম্পানি হোক সেই কোম্পানির ফাইন্ড অফারে বা অফার সেকশানে চলে যাবে, ওইখান থেকে বলবে, এখান থেকে আপনি অফার চুজ করবেন। দেখবেন আপনার সে কোর্স মেন্টরও আর নাই আর সে কোর্সও আর নাই, কিন্তু এরপরে যে প্রমোটটা আপনি কিভাবে করবেন, কার কাছে বিক্রি করবেন, কিভাবে কি করবেন, নাই কিছু আর। তাই আন্ডার 2000 টাকার কোর্সে যদি জয়েন করেন তাহলে এই মেন্টালিটি নিয়েই জয়েন করবেন যে আপনি এইটুকু শিখবেন, এর বাইরে আর কোনো কিছু শিখবেন না। তো কোর্সে যদি জয়েন করেন ভালো কোনো কোর্সে জয়েন করবেন, মেন্টর দেখে যে সে মেন্টর নিজে ইনকাম করে কিনা, তার ট্রাফিকের সোর্স কি, সে কোথায় কিভাবে মার্কেটিং করে, কোথায় কিভাবে প্রমোট করে, তার সাথে কথা বলেন, জানেন, যদি তাকে পারফেক্ট মনে হয় দেন তার কাছে জয়েন করবেন। আদারওয়াইজ ফেসবুকের একটা অ্যাড দেখে, ইউটিউবের একটা ভিডিও দেখে 200-500 টাকা, 700 টাকা, 1000 টাকা, 1200 টাকা দিয়ে কোর্সে জয়েন করে ওই টাকাটুকু নষ্ট না করে ওই টাকা দিয়ে আপনি বরং একটা ডোমেইন হোস্টিং কেনেন, একটা ওয়েবসাইট তৈরি করেন। একটা ওয়েবসাইট তৈরি করতে 3-3,500 টাকা লাগে। একটা ওয়েবসাইট তৈরি করেন, করে ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখেন, সুন্দর সুন্দর টিউটোরিয়াল দেখেন, দেখে ওয়েবসাইট বিল্ড আপ করে কাজ করেন, ওই 2000 টাকার ওই মেন্টরকে না দিয়ে। 4 নাম্বার পয়েন্টে চলে আসি, যারা ভাবেন যে অনলাইন কাজের ভেতর কোনো সিক্রেট আছে। সিক্রেট বলতে আসলে কিছু নাই, সিক্রেটটা হচ্ছে আপনার ট্রাফিকের সোর্স। এই যে মনে করেন আমি ইউটিউবে যে আপনাদের উদ্দেশ্যে এখন যে ভিডিওটা করতেছি, এখন আমি বললাম যে আপনাদের অনলাইন থেকে এই করলে ইনকাম হবে, ওই করলে ইনকাম হবে। আমি ট্রাফিকের সোর্স বললাম না আপনাদের, যে আপনি কার কাছে প্রমোট করবেন, কিভাবে প্রমোট করবেন, কিভাবে মার্কেটিং করবেন, কোন অ্যাঙ্গেলে মার্কেটিং করবেন, লাভ নাই তো। তাহলে আপনার অ্যাকাউন্ট থাকুক, আপনার একটা ওয়েবসাইট থাকুক, আপনার প্রমোট করার অফার থাকুক, লাভ কি? আপনার ট্রাফিক কই? আপনি কার কাছে করবেন সেই প্রমোশনটা? তো এই সিক্রেটটা হচ্ছে ট্রাফিক। অনলাইন কাজের সিক্রেট হচ্ছে ট্রাফিক। আপনি আপনার ট্রাফিক বিল্ড আপ করেন, কোথায় মানুষ আছে, ফেসবুকের ভেতর মানুষ আছে, ইউটিউবে মানুষ আছে, গুগল সার্চের জন্য মানুষ আছে, পিন্টারেস্টে মানুষ আছে, টুইটারের ভেতর মানুষ আছে, লিঙ্কডিনের ভেতর মানুষ আছে, যেখানে আমার মতো আপনার মতো রিয়েল পিপলরা দেখতেছে, চলতেছে, ফিরতেছে, এমন প্ল্যাটফর্মকে চুজ করেন, সেটা নিয়ে কাজ করেন, লেগে থাকেন সেটা নিয়ে। 5 নম্বর পয়েন্টে আসি, 2-1 ঘন্টা কাজ করে ইনকাম। অনেকেই আছেন এমন, অনেকেই আছেন এমন যে আমার হাতে খুব বেশি সময় নাই, কিন্তু জানি যে অনলাইন থেকে ইনকাম করা যায়, তো আমি 2-1 ঘন্টা সময় দিব, সেখান থেকে ইনকাম করব, সম্ভব হয়। তাই আপনি 8 থেকে 10 ঘন্টা বা 10 থেকে 12 ঘন্টা যে কোনো কোম্পানি বা যে কোনো জায়গায় আপনি চাকরি করতেছেন, বিনিময়ে 20, 25, 30 হাজার টাকা বেতন পাচ্ছেন, আর আপনি 2-1 ঘন্টা কাজ করে 15-20 হাজার টাকা ইনকাম হলেই হবে আমার, হয়। তাই আপনি ওইখানে যেখানে চাকরিটা করেন ওইখানে 2-1 ঘন্টা চাকরি করে আপনি 20,000 টাকা আপনাকে দিতে বলেন তো আপনাকে সার্ভিস দিতে দেয় নাকি? দিবে না। তো অনলাইন কাজে এত কম্পিটিশনের জায়গায় আপনি 1-2 ঘন্টা কাজ করে যদি ইনকাম করতে চান, তাহলে আপনার কি করতে হবে? আপনাকে ফার্স্ট স্কিল্ড হতে হবে।
ফ্রি ওয়েতে কাজ করে আপনার ইনকাম জেনারেট করতে হবে, ইনকাম করতে হবে। দেন আপনার যদি হিউজ মানি ব্যালেন্স থাকে, আপনার অনেক টাকা আছে, দেন আপনি পেইড মার্কেটিং করেন। আপনি চাকরি করে আসেন, 2 ঘন্টা পার ডে এসে আপনি পেইড মার্কেটিং করেন। আপনার নলেজ স্কিল কিন্তু অবশ্যই দরকার। আপনি কোনো মেন্টরের উপর ডিপেন্ড করে পেইড মার্কেটিংয়ে যাবেন না। আপনার নিজের চোখ, নিজের ব্রেন, নিজের আঙ্গুল দিয়ে সবকিছু কাজ করবেন। এমন যদি করতে পারেন, আপনার হিউজ অ্যামাউন্টের টাকা আছে, আর হ্যাঁ, আপনি 2 ঘন্টার সময় ইনভেস্ট করলে আপনি পেইড মার্কেটিং করে কিছু না কিছু ইনকাম করতে আপনি পারবেন। আপনি মাসে যদি পেইড মার্কেটিং $500 ইনভেস্ট করতে পারেন, আপনি হয়তোবা $600 মতো, মানে $100 মতো আর্নিং আপনি করতে পারবেন। আপনার কাছে $500 যদি ব্যাপার না হয়, মানে যাদের কাছে বললাম $500 বা $1000 যাদের কাছে ব্যাপার না, তারা করে $1000 ইনকাম, মানে $100, $200, $300 ইনকাম করতে পারবেন। এমন না যে $500 ইনভেস্ট করে আপনি 2-5 হাজার ডলার ইনকাম করবেন, এমন ভাবার দরকার নেই। $500 ইনভেস্ট করে আপনি সর্বোচ্চ $70-80 $100 ইনকাম করতে পারবেন। $1000 ইনভেস্ট করলে অথবা আপনি 100-200 ডলার মতো, 150-200 ডলার মতো ইনকাম করতে পারবেন। এমন মেন্টালিটি নিয়ে নামবেন। হ্যাঁ, তার থেকে বেশি ইনকাম হতেই পারে। অনলাইন সেলিং এর কথা কিছুই বলা যায় না। আবার এমন হতে পারে যে $500 ইনভেস্ট করে $500ও ইনকাম হয় না, বলা যায় না। এটা আপনার স্কিল নলেজের উপর ডিপেন্ড করবে। অনলাইন সেলিংটা আসলে অনেকভাবে অনলাইন বলা যায় না যে কখন কিভাবে কে কিনবে কে কিনবে না। আচ্ছা, এবার 6 নাম্বার যে পয়েন্টটা আমি ফাইন্ড আউট করেছি, যে আপনি এমন একটা মেন্টরের কাছে জয়েন করলেন যে মেন্টর নিজেই ইনকাম করে না, অবশ্যই ধোকা খাবেন। আপনি আবার ধোকা খাবেন, 100% গ্যারান্টি, ধোকা খাবেন না। এখন আপনি এমন যদি মেন্টর হয় যে সে নিজে ইনকাম করে না, তাহলে আপনি ইউটিউবে ভিডিও দেখেন, তাহলে আপনার মেন্টরের কাছে তো মেন্টর তো দরকার নাই। আপনার মেন্টর ইনকাম করতে পারলে তো তার ইনকাম দেখাইতোই আপনাকে, তার ট্রাফিকগুলো দেখাতো যে আমার এই ওয়েবসাইট আছে, আমি এই ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করি, আমার এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে, আমি এই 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 কাজ করি, সেটা তো সে দেখাতেই পারতো আপনাকে। তো আপনার মেন্টর যেহেতু নিজে ইনকাম করতে পারে না, নিজে ট্রাফিকের সোর্স বিল্ড আপ করতে পারে না, তার কাছে আপনি কি শিখবেন? সে আপনাকে কি সাপোর্ট করবে? এখন একটা মানুষ, আমি এখন অ্যাফিলিয়েট মার্কেটিং এর কোর্স করাবো, তাই অ্যাফিলিয়েট মার্কেটিং সম্পর্কে এআই দিয়ে কিছু তথ্য নিলাম, নিয়ে আমি একটা কোর্স বের করলাম। তো এখন আমার তথ্যগুলো এরকমই হবে যে এআই থেকে নেওয়া বা বিভিন্ন ভিডিও দেখে নেওয়া তথ্যগুলোর মতো। আমার তো এক্সপেরিয়েন্স নাই, আমি তো নিজে কাজ করি নাই। তো এমন মেন্টরদের কাছে জয়েন করবেন না। এবং এমন মেন্টররা ওই আন্ডার 2000 টাকার যে মেন্টরগুলোর কথা একটু আগে বললাম, এই মেন্টরগুলো আন্ডার 2000 টাকার মেন্টর, যে তারা নিজে কখনো কাজ করেনি, বিভিন্ন জায়গায় বিভিন্ন কোর্স টোর্স করে নিজে একটা সেই কোর্সের থিম দাঁড় করাই দিচ্ছে। তো এরকম টাইপের মেন্টরের কাছে জয়েন করলে আপনি আবার ধোকা খাবেন। তো এই যে 6-7টা আমি কারণ বললাম এখানে ফাইন্ড আউট করে আমি যে বললাম, আমি বিভিন্ন মানুষের সাথে কথা বলে বলেই এইগুলো আইডেন্টিফাই করছি। তো আপনি যদি অনলাইনে কাজ শিখতে চান এবং আপনি যদি ধোকা না খেতে চান, তাহলে এই জিনিসগুলো থেকে নিজেকে বের করেন। এই জিনিসগুলোর ভেতরে আপনি থাকলে আপনি আবার ধোকা খাবেন।
অনলাইন কাজকে কোনো সিক্রেট ভাবার দরকার নাই, কোনো গোপন কিছু ভাবার দরকার নাই, কোনো সহজলভ্য বিষয়ে ভাবার দরকার নাই। এটা একটা প্রফেশন। আপনি চাকরি করেন, আপনি ব্যবসা করেন, আপনি অমুক, আপনি তমুক, যেই এই প্রফেশনের ভেতরে আসতে চান না কেন, আপনি ঠিক আপনার ওই যে প্রফেশনটাতে যেমন টাইম দিচ্ছেন, যেমন সময় যা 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 যা, এখানেও ঠিক তেমনটাই করতে হবে। আপনার সময় দিতে হবে এখানে, আপনাকে আপনার ব্রেন কাজে লাগাতে হবে, কাজ মানুষের কাজ অ্যানালাইসিস করতে হবে আপনাকে। দেন সকল কিছুর কম্বিনেশন মিলে আপনার অনলাইন সাকসেস। শুধু একটা কোর্সে জয়েন করে একটা মেন্টরের আন্ডারে থাকলেই কিন্তু অনলাইন থেকে সাকসেস না, আপনার এই জিনিসগুলো করতে হবে। আপনি আপনার অন্য প্রফেশনের মতো এখানেও আপনার ব্রেন দিতে হবে। আর স্ক্যাম বা স্ক্যামার যারা আছেন, যা বা স্ক্যাম কাজ যারা করে বেড়ান, আমি জানি না স্ক্যাম কাজ সম্পর্কে আমার কোনো ধারণা নাই যে কই কি 8-10টা অ্যাকাউন্ট তৈরি করে ওই যে গুগল ভয়েস, জিবিটিভি এগুলা দিয়ে কি সব কি কাজ করে মানুষ, জানি না আমি, এসব সম্পর্কে আমার কোনো ধারণা নাই, আইডিয়া নাই, জানতেও চাই না। তো এইরকম ধরনের কোনো কিছু যদি করে থাকেন, auto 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 email generator, auto অমুক তমুক, এসব থেকে বের হন। এগুলো কখনো অনলাইন কাজ না। আপনি নিজে যে কোনো একটা বিষয় স্কিল্ড হন, আপনি দরকার হলে ফ্রিল্যান্সিং শেখেন, আপনি যে কোনো একটা বিষয়ের উপর স্কিল্ড হন, আপনি ফ্রিল্যান্সিং শেখেন, আপনি ফ্রিল্যান্সিং সার্ভিস দিয়ে ইনকাম করেন। আপনি মার্কেটিং যদি শিখতে চান, অ্যাফিলিয়েট মার্কেটিং হোক, সিপিএ মার্কেটিং হোক, বা যে কোনো মার্কেটিং কাজ, আপনি মার্কেটিং শিখেন, নলেজ গ্যাদার করেন, দেন সেই অনুযায়ী আপনি আপনার ট্রাফিক বা কাস্টমারের সোর্স বিল্ড আপ করেন, ইনকাম করতে পারবেন, লাইফ টাইম ধরে ইনকাম করতে পারবেন। বাট স্ক্যাম কোনো কিছু করে অনলাইনে টিকতে পারবেন না। কারণ আপনি যদি স্ক্যামার হন বা আপনি যদি স্ক্যাম কোনো কাজ করেন, আপনার ওই স্ক্যাম কাজ ধরার জন্য কোম্পানি বা বিভিন্ন প্রতিষ্ঠান আপনার থেকেও বড় স্ক্যামার রেখে দিয়েছে। এটা সিস্টেম সবকিছুরই। এই জন্য আপনি টুডে আর টুমোরো ধরা এক মাস ইনকাম করলেন, 15 দিন, 20 দিন, 2 মাস, 4-5 মাস হাইয়েস্ট, পারবেন না তার বেশি। আমি 12 বছর ধরে অনলাইনে কাজ করি, কখনো দেখি দুই একটা অ্যাকাউন্ট সাসপেন্ডেড হয়েছে, যেমন ফেসবুক, এই কিছুদিন আগে আমার ফেসবুকের অ্যাকাউন্টটা হচ্ছে আপনার ইনস্টার সাথে, ইনস্টাগ্রামের সাথে আমার ইন্টিগ্রেট ছিল। ইনস্টাগ্রামের একটা রুলস ভায়োলেশনের কারণে আমার ফেসবুক অ্যাকাউন্টটাও একই সাথে সাসপেন্ডেড করে দিয়েছে। তো এরকম টাইপের মানে সোশ্যাল টাইপের কোনো প্ল্যাটফর্ম দুই একটা সাসপেন্ডেড ছাড়া আমি কখনো এরকম মেজরলি যে এই হয়ে গেছে ওই হয়ে গেছে এমন কখনো ফেস করি নাই। আমার একটা বাংলা কোর্স আছে, আমার কোর্সের যারা মেম্বার আছেন তারাও, আমি কখনো শুনি নাই যে ভাই আমার অমুক অ্যাকাউন্টটা সাসপেন্ডেড করে দিয়েছে ভাই, কারণ আমি যে সিস্টেমে কাজ করি আমার মেম্বারদের আমি সেইভাবেই কাজ শেখাই, তো তাদেরও কোনো কিছুতে স্ক্যাম হওয়ার কোনো জায়গা নেই। আর স্ক্যাম কোনো কিছু করে আপনি অনলাইনে টিকে থাকতে পারবেন না। এই বিষয়গুলো মাথায় রাখেন, দেখবেন আপনি ধোঁকা খাচ্ছেন না। আর আপনি আপনার কোনো কোর্সে জয়েন করার জন্য টাকা না থাকুক, আপনার ইউটিউব তো আছে, গুগল তো আছে, ব্রেন তো আছে, ব্রেন কাজে লাগান, ইউটিউব দেখেন, গুগলে সার্চ করে করে বিভিন্ন জিনিস দেখেন। বাট আপনি যদি রাতারাতি রেডিমেড সবকিছু পেতে চান অনলাইনে, ধোঁকা খাবেন, আপনার জন্য ধোঁকা রেডি অলওয়েজ।
আন্ডার 2000 টাকার কোনো কোর্সে জয়েন করার দরকার নেই। 500-700 টাকা দিয়ে ওই যে অ্যাড আসে 500 টাকা দিয়ে জয়েন করুন অমুক শিখুন তমুক শিখুন, নাই, কিছু নাই তার ভেতরে। ওর থেকে আপনি ইউটিউব ভিডিও দেখেন, আপনি আমার ইউটিউব চ্যানেলে আসেন, আপনি আমার ইউটিউব চ্যানেলটা ভিজিট করে দেখেন, অনেক কিছুই আছে। শুধু যে মানে ইমেজ দেখে দেখে সব ভিডিও দেখবেন তা না, যে থাম্বনেইল দেখবেন, টাইটেলগুলো দেখবেন যে কোনটাতে কোন ট্রাফিক বা কিভাবে কি, এরকমভাবে দেখে দেখে ভিডিও দেখেন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু। আমার ইউটিউব অনেকে কমেন্ট করেন যে আমার ইউটিউব ভিডিও দেখে দেখে অনেকে ইনকামও করেছেন। আবার আমার কোর্সের মেম্বার যারা আছেন তারা আমার ইউটিউব ভিডিওর মেম্বার, মানে ইউটিউব ভিডিও থেকেই আমার কোর্সের মেম্বার, যেন আমার সাথে পার্সোনাল গাইডলাইন সাপোর্ট নিবে, তাহলে আমার ইউটিউব ভিডিও যেহেতু দেখে আমার কোর্সে জয়েন করে, এমন টাইপের আমার কোর্সের মেম্বাররাই এমন। তো আমার ভিডিও, যে কোনো ভিডিও ডেসক্রিপশন চেক করবেন বা এই ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, সেখানে আমার বাংলা কোর্সের বিস্তারিত দেখতে পাবেন যে আপনি কিভাবে রাইট ওয়েতে অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং শিখবেন, আমি কিভাবে কাজ করি, আমার অন্যান্য কোর্স মেম্বাররা কিভাবে কাজ করে, ঠিক সেইভাবে সবকিছু দেখিয়ে আমি আমার কোর্সটা তৈরি করেছি। Affiliate marketing, CPA marketing, Amazon AliExpress affiliate marketing, Fiverr affiliate marketing, high ticket affiliate marketing, Google AdSense, email marketing, Amazon কিনলে এক্সট্রা, এই বিষয়গুলো আমার কোর্সের ভেতরে আছে। এবং আমার প্রত্যেকটা জিনিস, আমার ওয়েবসাইট, আমার ইউটিউব চ্যানেল, আমার সকল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম দেখিয়ে আমার কোর্স তৈরি করা। তো দেখবেন, আশা করি খারাপ হবে না। দুই ধরনের কোর্স আমার, একটা হচ্ছে ভিডিও কোর্স, মূল্য 4000 টাকা, 1000 টাকা মূল্য ছাড় কিছুদিনের জন্য, আর একটা গুগল মিট দিয়ে স্ক্রিন শেয়ার করে live one to one live course, এটার মূল্য 8000 টাকা। যারা দেশের বাইরে আছেন, যারা দেশের ভেতরে আছেন, আমার সাথে সবকিছু আগে বিস্তারিত পড়বেন, সবকিছু আগে বিস্তারিত জানবেন, আমার সম্পর্কে জানবেন, আমার কোর্স সম্পর্কে জানবেন, আমার কোর্স মেম্বারদের ইনকাম পাতি সবকিছু সম্পর্কে আগে জানবেন। দেন যদি আপনার কাছে মনে হয় যে না আমি পারফেক্ট, মনোভূত আপনার, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি আমার কোর্সে জয়েন করেন। দেশের বাইরে থাকেন, দেশের ভেতরে থাকেন, যেখানে থাকেন কোর্সে জয়েন করতে পারবেন। আর আমার ওয়ান টু ওয়ান লাইভ কোর্সের সিস্টেমটা ওয়ান টু ওয়ানই, এমন না যে একটা নির্দিষ্ট সময় বলে দিলাম এই সময় আপনারা সবাই জয়েন করবেন, দেন আমি কিছু ক্লাস নিয়ে, এরকম না। আপনি আগে আমার মেম্বার্স এরিয়াতে জয়েন করার পর আগে সবকিছু দেখবেন, জানবেন, বুঝবেন, দেন আপনি কাজ যখন স্টার্ট করবেন তখন আমি ওয়ান বাই ওয়ান লাইভে এসে দেখিয়ে দিই। আমার যারা লাইভ কোর্সের মেম্বার আছেন তাদের আমি ঠিক এইভাবেই সাপোর্ট করি। তো যারা ইন্টারেস্টেড আছেন, যারা মনে করেন যে না আমার গাইডলাইন কোর্স নিয়ে কাজ করবেন, তারা জয়েন করতে পারবেন। আগে দেখে নেবেন যে আমার কোর্সের জন্য আপনি কি পারফেক্ট নাকি আমার কোর্সের জন্য আপনি পারফেক্ট না। আগে দেখবেন সবকিছু পড়বেন, দেন প্রত্যেকটা সেকশন বাই সেকশন কি দেখানো আছে, কিভাবে ট্রাফিক বিল্ড আপ করা হয়, কিভাবে মার্কেটিং করা হয়, প্রত্যেকটা জিনিস বলা আছে। যদি পারফেক্ট মনে হয় দেন আপনি জয়েন করতে পারবেন। তো এই হলো আজকের টিউটোরিয়াল বা আজকের ভিডিও বা আজকের টপিকস, যে আপনি কিভাবে নিজেকে সংযত রাখবেন ধোঁকা খাওয়া থেকে। অনলাইনে আর ধোঁকা খাওয়ার দরকার নাই। এই যে পয়েন্টগুলো আমি বলেছি, এই পয়েন্টগুলো থেকে বের হন, দেখবেন আপনি আর অনলাইনে ধোঁকা খাচ্ছেন না। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার ফেসবুকে আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, যোগাযোগ করতে চান, আমার ফেসবুক পেজ এবং আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, চেক করে নেবেন। আর আমার কোর্সে যারা জয়েন করতে চান, আমার কোর্সের লিঙ্ক, বাংলা কোর্সে জয়েন করুন আজই, লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। তো ধন্যবাদ অনেক ভিডিওটি দেখার জন্য, সাথে থাকার জন্য। ভালো থাকবেন সবাই, বাই।